মিষ্টু একটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে লিপস্টিক নেবে?
নেবে না।
এতগুলো লিপস্টিক দিলাম তাও নেবে না?
না।
ঠিক আছে, তাহলে দিয়ে দে আমাকে।
মিষ্টু সবগুলো লিপস্টিক নেবে। ইয়ে।
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না? দে বলছি, দে বলছি। এই মিষ্টু কি হলো, কাঁদছিস কেন?
মামা দেখো দিদি এই ঠান্ডার মধ্যে আমার জুতোগুলোকে খুলে দিচ্ছে।
কি এই ঠান্ডার মধ্যে তো জুতোগুলো দিদি খুলে দিচ্ছে? এই সঙ্গীতা,
হ্যাঁ।
কি?
এই বোনের জুতোগুলো খুলে দিচ্ছিস কেন? ঠান্ডা লেগে যাবে তো।
আরে জুতো খুলছি না, বেঁধে দিচ্ছি।
কি বেঁধে দিচ্ছিস?
হ্যাঁ এই দেখো, এই দেখো দেখো।
কই দেখি। এই মিষ্টু খুলে দিচ্ছে না তো, বেঁধে দিচ্ছে। কি তুই উল্লু বানালি? দাঁড়া, তোদের হচ্ছে, তোরা দুজনে মিলে শুধু উল্লু বানার। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া।
লা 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 লা, ওয়াও, বড় ব্রোকলি ললিপপ আমি নেব। আমি ছোট টমেটো ললিপপই নেই।
লা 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 লা, ওয়াও, ব্রোকলি ললিপপ আমি নেব। আমি এই ছোট টমেটো ললিপপটাই নিব।
লা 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 লা, ওয়াও, বড় ব্রোকলি ললিপপ আমি নেব।
এ বাবা, মিষ্টু তো কাঁদছে, যাই মিষ্টুকে বড় বকলি ললিপপটা দিয়ে দি। এই মিষ্টু কাঁদিস না, এই নে, তুই বড় বকলি ললিপপই নে।
ইয়ে, লাইক করে।
লাইক করে।
ওয়াও, বেলুন ফাটাই ফাটাই ফাটাই।
ওয়াও, বেলুন ফাটাই ফাটাই ফাটাই।
এ বাবা, এটা তো জল ছিল, আমরা তো ভিজে গেলাম।
বাবা তো জল বেলুন ভিজে গেছে।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
আমার র্যাকেটের ফুলটা না কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি আমার র্যাকেটের ফুলটা দেখেছো?
হ্যাঁ তো দেখেছি তো, ঘরে টেবিলের মধ্যে রাখা আছে।
ও মা, এনে দাও না মা, প্লিজ এনে দাও না।
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি তোকে এনে দিচ্ছি।
ঠিক আছে,
এই মিষ্টু, এই নে তোর র্যাকেটের ফুল, এই নে, এই নে, এই নে।
ঠিক আছে মা, দাও। এ বাবা, এটা র্যাকেটের ফুল কোথায়? এটা তো ফুলকপি। এতদিনে তোমার এই বুদ্ধি আছে? হ্যাঁ, আমি তোমাকে র্যাকেটের ফুল আনতে বলেছি, তুমি ফুলকপি আনলে।
ওরে বাবারে, মিষ্টু খুব রেগে গেছে। এই এই এই, নষ্ট করিস না, বাজা। দেখো দুটো মেয়ের কাণ্ড কিভাবে নাচ করছে। আর ঢাকি দাদাকে দেখো, আমাদের ঢাকি দা বাজা।
মনেই হচ্ছে না বাজছে যে।
এই মিষ্টু, আজকে কোথায় এসেছিস?
কি? চা বাগানে ঘুরতে এসেছি।
চা বাগানে ঘুরতে এসেছিস?
হ্যাঁ।
তা তুই কি একাই এসেছিস?
না, আমার সাথে অনেক মানুষ এসেছে।
তা কে কে এসেছে একটু দেখা।
আমি এসেছি, তুমি এসেছো, এই যে একটা দিদিভাই এসেছে, এই যে একটা দিদিভাই এসেছে, ওই যে একটা দিদিভাই এসেছে, মাসিমণি এসেছে, এই যে একটা ভাই ভাই এসেছে, তারপর হলো ওই যে এখানে একটা দিদিভাই এসেছে, খুড়িমা, খুড়ি, কাকিমা সব এখানে।
বাবা, কত জনায় চলে এসেছিস।
তুমি আছো, খুড়িমা, কাকিমা, বৌদি ভাই, তারপর
এই এখানে কাকিমা, খুড়িমা, বৌদি ভাই কোথায়? এখানে তো দিদি, মাসি।
তুমি তো আমার সব সময় কাকিমা, বৌদিমা, খুড়িমা সব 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 কিছু তুমি।
তাহলে মা কে হয়? মা দেখেছো কি বলছে মেয়েটা? তা এখানে এসে তোর কেমন লাগছে?
অনেক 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 ভালো লাগছে।
সবাই লাইক করো।
লাইক করে। আরেকটা জিনিস দেখলে, এইদিকে এসো।
দেখি দেখি।
এই দেখো, চা বাগানে জবা ফুল হয়েছে।
আরে না, এটা তুই লাগিয়েছিস, আমি জানি।
আমি সত্যি বললাম, লাগাইনি।
ঠিক আছে, টাটা।
টাটা।